একা একটা মানুষের পক্ষে একটা 30 বছরের একটি মেয়েকে কাবু করে ওইভাবে নৃশংস হত্যা, ধর্ষণ হত্যা করা সম্ভব নয়। সরকার তাকে ফাঁসিয়েছে। সরকার মানে কে? সরকার মানে তো অনেকে, বড় উপর থেকে নিচ অব্দি সেই সরকারের পার্ট মাথায় বসে আছেন মুখ্যমন্ত্রী, তিনিও, তাহলে মুখ্যমন্ত্রীর দিকেও আঙুল যাচ্ছে। বিনীত গোয়েল প্রাইমা ফেসিতে অপরাধী, কারণ আপনারা জানেন আরজি করে 14 তারিখে মধ্যরাতে হামলায় তার ভূমিকা, তার এন্টায়ার টিমটার ভূমিকা, তথ্য প্রমাণ লোপাটের ক্ষেত্রে, এগুলো ভারতের সংবিধানের চোখে অপরাধ। সিভিক কিন্তু পুলিশ নয়, ভলেন্টিয়ার। কিন্তু বাস্তবের চিত্রটা কি? সিভিককে যে উদ্দেশ্যে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পরে তৈরি করেছিল যে জনগণের ট্যাক্সের টাকায় তার দলের ক্যাডার পুলিশের ভেতরে ঢুকে থাকবে, ঢুকে পুলিশের পার্ট হিসাবে প্যারালাল একটা ফোর্স তৈরি করবে, যে ফোর্সটার কাজ কোনোভাবেই জনগণকে ভলেন্টিয়ারি দেওয়া নয়, পুলিশকে অ্যাসিস্ট করা নয়, বরং ভোট লুট করা, যত ধরনের কুকীর্তি শাসক দলের ফেভারে করা। আজও সরকার সিভিক ভলেন্টিয়ার নামক এই রকম একটি বিতর্কিত পোস্টে কিন্তু সাক্ষী গোপালের ভূমিকায় অবতীর্ণ। ভবিষ্যতে সিভিক, এবার কোনদিন যদি সিভিক মুখ্যমন্ত্রী হয় তাতেও আশ্চর্য হবেন না, এটাই ভবিতব্য এ বাংলার।
বিনীত গোয়েল আমাকে ফাঁসিয়েছে, ফের নিজেকে নির্দোষ বলে দাবি আরজিকর মামলা ধৃত মূল অভিযুক্ত সঞ্জয়।
হ্যাঁ দেখুন, এটা কিন্তু সঞ্জয় মিডিয়ার সামনে বলছে, আমি সঞ্জয়কে ডিফেন্ড করছি না। সত্যি কথা বলতে আমার ক্ষুদ্র অপরাধ বিজ্ঞান সম্পর্কে যেটুকু বোধ, বা এ রাজ্যের প্রত্যেকটা মানুষ ইনক্লুডিং মুখ্যমন্ত্রী স্বয়ং এই ঘটনাটা হওয়ার পরে বলেছিলেন, একা একটা মানুষের পক্ষে একটা 30 বছরের একটি মেয়েকে কাবু করে ওইভাবে নৃশংস হত্যা, ধর্ষণ হত্যা করা সম্ভব নয়, অন্তত ফিজিক্সের রুল তাই বলে। ফলে সন্দেহের জায়গাটা আছে। এবং একাধিক দিন এই আরজিকর ইস্যুটা যখন পেপার পত্রিকায় উঠে এসেছে, বিশেষ সিবিআই সূত্রে যে তথ্যগুলো আপাতত বেরিয়ে এসছে, আপাতত আমি সেই তথ্যগুলো যেহেতু শাসক দলের নেতা মন্ত্রীরা কেউ চ্যালেঞ্জ করেনি, ধরে নিলাম সত্যি ঘটনা, বা কেউ চ্যালেঞ্জ করেনি, তাতে কিন্তু একটা জিনিস স্পষ্ট যে মেয়েটার শরীরে যে ধরনের আঘাত ছিল সেটা একটা লোকের দ্বারা সম্ভব নয়। শুধু নয় যে প্রথম দিন থেকে ফ্রম the day one Lalbazar এবং স্বাস্থ্য দপ্তর মিলে যেভাবে তথ্য প্রমাণকে লোপাট করার চেষ্টা করেছে, গত সপ্তাহে একটা বহুল প্রচলিত মিডিয়ার প্রিন্ট মিডিয়ার প্রথম পেজে একটা খবর ছিল, লালবাজারের একজন অধস্তন পুলিশ কর্তা গিয়ে মেয়েটার ল্যাপটপ, মেয়েটার হেডফোন, মেয়েটার মোবাইল, মেয়েটার ব্যবহার্য অন্যান্য জিনিস থেকে কিন্তু হাতের ছাপগুলোকে, নমুনাগুলোকে নষ্ট করেছে। আমি বলছি সঞ্জয় যদি সত্যিকারের একাদশী হতো তাহলে পুলিশ বা এন্টায়ার সরকারের এই ধরনের দুটো গুরুত্বপূর্ণ দপ্তর তারা এইভাবে তথ্য প্রমাণ লোপাট করতো না। ফলে এই জায়গাতে কিন্তু আমি মনে করি যে এর সাথে আরো অনেকে যুক্ত। এবার প্রশ্ন উঠলে সঞ্জয় কি সত্যি কথা বলছে? দেখুন, কুণাল কি সত্যি কথা বলেছিল কয়েক বছর আগে?
অনেক সময় হয় কি, এই প্রাইম অ্যাকুজডরা বিভ্রান্ত করতে মিডিয়ার সামনে এই তথ্যগুলো প্লেস করে। হ্যাঁ, আমি বলছি যে ধর্ষণ বা খুনের সাথে সরাসরি বিনীত গোয়েল যুক্ত কিনা সেটা তো তদন্তে উঠে আসবে, কিন্তু বিনীত গোয়েল প্রাইমা ফেসিতে অপরাধী। কারণ আপনারা জানেন আরজি করে 14 তারিখে মধ্যরাতে হামলায় তার ভূমিকা, তার এন্টায়ার টিমটার ভূমিকা, তথ্য প্রমাণ লোপাটের ক্ষেত্রে, এগুলো ভারতের সংবিধানের চোখে অপরাধ, সেই আঙ্গিকে অপরাধী। কিন্তু যে প্রশ্নটা সঞ্জয় পরপর দুদিন করলো, সঞ্জয় শুধু কিন্তু প্রথম দিনের বয়ানটা দেখুন, সঞ্জয় মিডিয়ার সামনে দেখলেই বলা শুরু করছে, অথচ জুডিশিয়াল কাস্টাডিতে কিন্তু সঞ্জয় একটা কথা বলছে না, নিশ্চুপ। তাহলে কি মিডিয়ার সামনে মিডিয়াকে বিভ্রান্ত করছে ফুটেজ খাওয়ার জন্য, তদন্ত প্রক্রিয়া ট্রায়ালটাকে পুরো ঘুরিয়ে দেওয়ার জন্য? দ্বিতীয়, ও প্রথম দিন বলেছিল প্লুরাল ভয়েসে, অর্থাৎ বহু বচন, অনেকে যুক্ত, কে কে? পুলিশ যুক্ত, মানে তার ডিপার্টমেন্ট যুক্ত, মানে যে ডিপার্টমেন্টে চাকরি করতেন, অফকোর্স পুলিশ, লালবাজার। দ্বিতীয়, সরকার তাকে ফাঁসিয়েছে। সরকার মানে কে? সরকার মানে তো অনেকে, বড় উপর থেকে নিচ অব্দি সেই সরকারের পার্ট মাথায় বসে আছেন মুখ্যমন্ত্রী, তিনিও, তাহলে মুখ্যমন্ত্রীর দিকেও আঙুল যাচ্ছে। আমি বলছি এই ব্যাপারগুলো কিন্তু কোনোভাবেই সঞ্জয় বানিয়ে বলছেন এটা ধরে না নিয়ে অপরাধ বিজ্ঞান কিন্তু বলে যে এটার পিছনে সারবত্তা থাকলেও ওই দেখ বলে না যে মানে ধুলা দেখলে বা ছাই দেখলেও একটু তলিয়ে দেখতে হয় তার মধ্যে কি আছে। অপরাধ বিজ্ঞানে কিন্তু গোয়েন্দারা তাই করে, কারণ সিবিআই কিন্তু বারবার শিয়ালদা কোর্টে মানে পরিষ্কারভাবে বলেছে বিচারপতিকে, বিচার যে এইখানে কিন্তু আপাতত সঞ্জয়ের নামটা উঠে আসলেও তদন্ত বন্ধ হয়নি, ভবিষ্যতে এই ধর্ষণ ও খুনে আরো অনেকের যুক্ত থাকার সম্ভাবনা আছে। ফলে আমার কোথাও যেন মনে হয় এত কিছু বারবার রিপিটেশন যখন সঞ্জয় করছে, তাকে জুডিশিয়াল কাস্টাডিতে কোর্টের তত্ত্বাবধানে যখন কেসটা হচ্ছে, কোর্টে স্পেশাল প্রেয়ার দিয়ে তাকে আবার ইন্টারোগেশন করা দরকার। প্রয়োজন হলে সিপি, প্রাক্তন সিপি যিনি এখন টাস্ক ফোর্সের মাথায় বসে প্রমোশন পেয়েছেন, এডিজি হয়েছেন, আইজিপি হয়েছেন স্পেশাল টাস্ক ফোর্সের, তাকেও ইন্টারোগেশনে আনা হোক, ডাকা হোক তাকে। তার নাম যখন উঠেছে, সরকারের একাধিক উচ্চপদস্থ ইনক্লুডিং মুখ্যমন্ত্রীকেও আনা হোক না, অসুবিধাটা কোথায়? সরকারের তো তিনিও পার্ট, আনা হোক তাকে। হ্যাঁ, দেখুন, সিভিক ভলেন্টিয়ার ব্যাপারটা কিন্তু একটা সাংঘাতিক প্রশ্ন চিহ্নের জায়গায় চলে গেছে এবং ফ্রম the beginning day এটা কিন্তু সাংঘাতিক থেকে সাংঘাতিকতর হচ্ছে। আমি আপনাকে পরিষ্কার বলি যে সিভিক নিয়ে এই ধরনের ঘটনাগুলো কেন হচ্ছে, আপনি খেয়াল করে দেখবেন, আমি বারবার এটা বলছি যে সিভিক কিন্তু পুলিশ নয়।
ভলেন্টিয়ার। কিন্তু বাস্তবের চিত্রটা কি? সিভিককে যে উদ্দেশ্যে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পরে তৈরি করেছিল যে জনগণের ট্যাক্সের টাকায় তার দলের ক্যাডার পুলিশের ভেতরে ঢুকে থাকবে, ঢুকে পুলিশের পার্ট হিসাবে প্যারালাল একটা ফোর্স তৈরি করবে, যে ফোর্সটার কাজ কোনোভাবেই জনগণকে ভলেন্টিয়ারি দেওয়া নয়, পুলিশকে অ্যাসিস্ট করা নয়, বরং ভোট লুট করা, যত ধরনের কুকীর্তি শাসক দলের ফেভারে করা। আমরা অতীতে দেখেছি, প্রতিদিন দেখে যাচ্ছি, মালদাতে সিভিক সরাসরি ধর্ষণের সাথে যুক্ত হওয়ার অভিযোগ ওঠার পরেও এখনো পর্যন্ত সেই সিভিকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, অথচ অপরাজিতা আইনটা বিধানসভায় পাশ করা হয়ে গেছে। ইভেন এক্সিস্টিং যা ল আছে তাতে কিন্তু ধর্ষণের এই ধরনের অভিযোগ উঠলেই তার বিরুদ্ধে ইমিডিয়েট ব্যবস্থা নিতে হয়, তারপরে প্রমাণ হবে না হবে সেটা পরের জিনিস। দ্বিতীয়, এই সিভিক নিয়ে কিন্তু অতীতে একাধিকবার চ্যালেঞ্জ হয়েছে সরকার, এবং আপনি লাস্ট যে এটা হয়েছিল জাস্টিস সঞ্জীব ব্যানার্জির আজলাসে, সেখানে কিন্তু সঞ্জীব ব্যানার্জি আশ্চর্য হয়ে গেছিলেন যে প্রতি সেকেন্ডে এ রাজ্যে গড়ে 3 জন করে সিভিক ভলেন্টিয়ার রিক্রুটমেন্টের উদাহরণ আছে, মানে এক সেকেন্ডে 3টে করে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। আমি বলছি যে একটা চাকরিতে এক সেকেন্ডে 3টে করে recruitment, that is there is a no policy of the recruitment. এখানে যেখানে পুলিশ বিভাগে অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে একাধিক শারীরিক সক্ষমতার পরীক্ষা দিতে হয়, ইন্টারভিউ দিতে হয়, অনেকগুলো পদক্ষেপ থাকে, সেখানে একদিনে যেখানে 10টা 12টার বেশি হতে পারে না অ্যাপয়েন্টমেন্ট, সেখানে সেকেন্ডে 3টে করে, অর্থাৎ কোনো রকম অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে ন্যূনতম লজিক মানা হয়নি। একটাই লজিক, তুমি তৃণমূল কংগ্রেস করো বা ভবিষ্যতে করবে পুলিশে গিয়ে, ফলে তারা প্যারালাল পুলিশের ফোর্স হয়ে গেছে এবং কোনো কোনো জায়গায় তারা এসপি ডিএম এর চেয়ে তো বেশি পাওয়ারফুল। আপনি তথ্য তালাশ করুন, একাধিক জায়গায় সিভিক ভলেন্টিয়ার হচ্ছে তৃণমূলের লোকাল কমিটি, জোনাল কমিটির বড় বড় পদে আছে, ব্লক প্রেসিডেন্ট ভোটে তারা। আমি গতকালও একটা ইয়েতে দেখছিলাম চ্যানেলে যে সিভিক ভলেন্টিয়ার র্যাপের পোশাক পরিয়ে তাকে বসিয়ে রেখেছে, ট্রাফিক কন্ট্রোল করছে তারা। আপনি একটু রাস্তায় বেরোন, আপনারা তো রাস্তায় যান, বহু জায়গায় যেখানে ওদের অ্যাসিস্ট করার কথা সরকার 2021 সালে অগস্ট মাসে জয়েন্ট কমিশনার হেডকোয়ার্টার নির্দেশনামা জারি করে বলেছিল হাইকোর্টের অর্ডারের ভিত্তিতে যে সিভিক ভলেন্টিয়াররা পুলিশের স্টিকার লাগানো গাড়ি ব্যবহার করতে পারবে না, পুলিশের কোনো বাইকে চড়তে পারবে না, পুলিশকে তারা কি কি কাজ করবেন, তারা অ্যাসিস্ট করবেন, ইন্টারনাল রিপোর্টের ক্যারিয়ারের কাজ করবেন। কিন্তু বাস্তবে আমরা কি দেখলাম, এই সঞ্জয় রায় পুলিশের ফোর্থ ব্যাটালিয়ন আর্ম ফোর্স যেখানে থাকে সেখানে অবাধ বিচরণ, পুলিশের ওয়েলফেয়ার সোসাইটির মেম্বার, যে মেম্বার না হলে তিনি আরজি করে ঢুকতেই পারতেন না। আজও সরকার সিভিক ভলেন্টিয়ার নামক এই রকম একটি বিতর্কিত পোস্টে কিন্তু সাক্ষী গোপালের ভূমিকায় অবতীর্ণ, কারণ এরা পলিটিক্যাল, তৃণমূলের পলিটিক্যাল ফেভারে কাজ করে, তাই তারা ধর্ষণ করছে, তার বাড়িতে বেআইনি অস্ত্র তার বাড়িতে বেআইনি গ্যাসের সিলিন্ডার মজুদ থাকছে। আমি বলছি এরকম হাজার হাজার উদাহরণ, এক একটা সিভিক ভলেন্টিয়ার এলাকার প্যারালাল একটা ফোর্সে রূপ নিয়েছে, যেখানে এসডিও তাদের বিরুদ্ধে কিছু ব্যবস্থা নিতে পারে না, যেটা সঞ্জয় রায়ের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারেনি লালবাজার, যে সিপির নামে কেনা বাইক তিনি চালাতেন। ঠিক আছে, আমি বলছি এই ঘটনাটায় প্রত্যেকটা স্তরে কিন্তু সরকার প্রত্যেকটা মুহূর্তেই সিভিক ভলেন্টিয়ারদের ভোট লুটে ব্যবহার করেছে, ফলে তারাও নিজেকে সর্বশক্তিমান ভেবে নিয়ে এইসব কুকীর্তি করছে। এবং এখনো পর্যন্ত সরকারের সুনির্দিষ্ট কোনো প্ল্যান নেই সিভিক নিয়ে। হ্যাঁ, অর্ডার আছে, সিভিকের নির্দিষ্ট অর্ডার আছে, কিন্তু বলুন এই অর্ডারটা কি ইমপ্লিমেন্ট হয়েছে? আপনি তো এই রাস্তা দিয়ে আসলেন, দেখুন মোড়ে মোড়ে সাদা পোশাকধারী পার্মানেন্ট পুলিশের সাথে সিভিক যে কায়দায় বাইক গাড়ি আরোহীদের উপরে জুলুম করে, রাতের বেলা হাত তুলে পয়সা লুট করে গাড়ির থেকে, সেটা কি সত্যিকারের আইনে পারমিসিবল হচ্ছে? তো সরকার ইচ্ছা করে এদেরকে করাচ্ছে এটা। ইভেন সবচেয়ে লাস্ট কথা যেটা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গে সিভিক ভলেন্টিয়ারের সংখ্যা হচ্ছে 1,50,000, আর যেখানে পার্মানেন্ট পোস্টটাই ইয়ে আছে তার অর্ধেকেরও কম। অর্থাৎ সিভিকময় এই সরকারের পুলিশ প্রশাসন। ফলে যাবেনটা কোথায়? সিভিক ভবিষ্যতে সিভিক, এবার কোনদিন যদি সিভিক মুখ্যমন্ত্রী হয় তাতেও আশ্চর্য হবেন না। এটাই ভবিতব্য এ বাংলার।